সংস্কার, বিচার ও নির্বাচন সহ স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করলে জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে সরকার। স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বৃহত্তর ঐক্য প্রয়োজন, উপদেষ্টা পরিষদের বিবৃতি। চলমান পরিস্থিতি নিয়ে যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির বৈঠক চলছে। জামায়াতে ইসলামী ও এনসিপির সঙ্গেও বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। সকল দলের সাথে আলোচনা করে ফ্যাসিস্টদের বিচার, সংস্কার, জুলাই সনদ ও নির্বাচনী রোডম্যাপ একসঙ্গে ঘোষণার আহ্বান এনসিপির। জাতীয় অর্থনীতি পরিষদের নির্বাহী কমিটি একনেকে এগারো হাজার আটশো একান্ন কোটি উনত্রিশ লাখ টাকা ব্যয় সম্বলিত নয়টি প্রকল্প অনুমোদন। গাজায় ইসরায়েলি হামলায় আরও ছিয়াত্তর ফিলিস্তিনি নিহত, এখন পর্যন্ত কোনো ত্রাণ পৌঁছায়নি অবরুদ্ধ এই উপত্যকায়। এবং বিপিএল ফুটবলে চট্টগ্রাম আবাহনীকে দুই এক গোলে হারিয়েছে পুলিশ এফসি, আর ঢাকা আবাহনীর সঙ্গে এক এক গোলে ড্র করেছে রহমতগঞ্জ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত আটটার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে উপদেষ্টা পরিষদের এক অনির্ধারিত বৈঠক অনুষ্ঠিত হয়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে রাজধানীর শেরেবাংলা নগর এলাকায় পরিকল্পনা কমিশনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের উপর অর্পিত তিনটি প্রধান দায়িত্ব, নির্বাচন, সংস্কার ও বিচার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানা ধরনের অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত ও এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করে তোলা হচ্ছে এবং জনমনে সংশয় ও সন্দেহ সৃষ্টি করা হচ্ছে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় বৈঠকে। দেশকে স্থিতিশীল রাখতে নির্বাচন, বিচার ও সংস্কার কাজ এগিয়ে নিতে এবং চিরতরে এদেশের স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বৃহত্তর ঐক্য প্রয়োজন বলে মনে করে উপদেষ্টা পরিষদ। এ বিষয়ে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনবে এবং সরকারের অবস্থান স্পষ্ট করবে।
শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার তার উপর দায়িত্ব পালন করে যাচ্ছে। যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সকল কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে, কিন্তু সরকারের স্বকীয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। দেশের চলমান পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টা দর্শক, এই মুহূর্তে যমুনার সামনে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি ইকবাল ফরহাদ। সেখানে সর্বশেষ অবস্থা জানাতে আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। ইকবাল, প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠকের সর্বশেষ অবস্থা আমাদের জানান।
যে আপনাকে যদি দেখাতে চাই যে এখন যমুনার সামনের যে পরিস্থিতি, এখানে প্রচুর গণমাধ্যম কর্মী এখানে জড়ো হয়েছেন। বলা চলে যে সাংবাদিকদের একটি উপচে পড়া ভিড় এখানে আছে। সবাই এখানে, আমি যদি দেখাতে চাই ঠিক এই পাশটা, যেখানে প্রচুর সাংবাদিক অপেক্ষা করে আছেন যে বিএনপির সঙ্গে যে বৈঠকটি হচ্ছে সে বৈঠকটি ইতিমধ্যেই শেষ হওয়ার কথা, অর্থাৎ আটটা নাগাদ এই বৈঠকটি শেষ হওয়ার কথা। এবং বৈঠক শেষ হওয়ার পরে বিএনপির যে প্রতিনিধি দলের সদস্যরা আছেন তারা এখান থেকে যমুনা থেকে বের হয়ে এসে এখানে এসে সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন, এমন একটি সম্ভাবনা থেকে সাংবাদিকরা এখানে অপেক্ষা করছেন। যে কোনো সময় তারা এই যমুনা থেকে বের হয়ে আসবেন এবং এসে আনুষ্ঠানিকভাবে জানাবেন যে বৈঠকে কি হলো। আপনি জানেন যে এই বৈঠকটি আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই বলা চলে অন্যান্য বৈঠকের চাইতে খুবই সংক্ষিপ্ত বৈঠক হয়েছে, অর্থাৎ সাড়ে সাতটা নাগাদ বৈঠকটি শুরু হয়েছে এবং আটটা নাগাদ এই বৈঠকটি শেষ হওয়ার কথা রয়েছে। কেননা এই বিএনপির সঙ্গে বৈঠকের পরপরই জামায়াত ইসলামীর প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। যে সময়টি রয়েছে আটটা থেকে এই বৈঠকটি শুরু হওয়ার কথা। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানকে আমরা ইতিমধ্যেই এই যমুনায় প্রবেশ করতে দেখেছি এবং সেই বৈঠকটিও আসলে সংক্ষিপ্তই হবে, কেননা সাড়ে আটটার সময় আমরা জানতে পেরেছি যে জাতীয় নাগরিক পার্টি যেটা এনসিপি, সেখানের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করবেন এই সরকারের তরফ থেকে প্রধান উপদেষ্টা সহ অন্যান্যরা। এবং সেই বৈঠকে এনসিপির তরফ থেকে মোহাম্মদ নাহিদ নাহিদ ইসলাম দলটির আহ্বায়ক, তিনি সহ আরো তিনজন প্রতিনিধি সেখানে অংশ নেবেন। এবং আপনি জানেন যে বিশেষ করে সেনাবাহিনীর দরবার হলের খবরাখবর যখন প্রকাশ হয়ে আসছিল এবং তারপর থেকে রাজনৈতিক অঙ্গনে বেশ কথাবার্তা এবং বেশ উদ্বেগ উৎকণ্ঠা চোখে পড়ছিল। বিশেষ করে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম যখন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন এবং দেখা করার পরে তিনি বললেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করার কথা ভাবছেন, তখন থেকেই আসলে বলা চলে যে এই বিষয়গুলি বিভিন্ন ধরনের আলাপ আলোচনা, উদ্বেগ উৎকণ্ঠা রাজনৈতিক অঙ্গনে ছড়িয়ে পড়েছে। এবং সরকার তরফ থেকে আজকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। সেই বিবৃতিতে বলা হয়েছে যে বিভিন্ন ধরনের অযৌক্তিক দাবি দেওয়া এবং এখতিয়ার বহির্ভূত বিভিন্ন ধরনের বক্তব্য বা বিভিন্ন ধরনের কথাবার্তা সরকারের যে দৈনন্দিন যে কাজ এবং একই সঙ্গে সরকারের যেই গুরুত্বপূর্ণ মৌলিক তিনটি কাজ অর্থাৎ বিচার, সংস্কার এবং নির্বাচন, এই কাজে আসলে বাধাগ্রস্ত করছে এবং এগুলি থেকে কিভাবে উত্তরণ ঘটানো যায় এবং সেটার জন্যই আসলে সরকারের তরফ থেকে বলা হয়েছে তারা রাজনৈতিক দলগুলির সঙ্গে বসবেন এবং একই সঙ্গে তাদের কথা শুনবেন এবং সরকারের যে অবস্থান সে অবস্থানও তারা রাজনৈতিক দলগুলোর কাছে পরিষ্কার করবেন যাতে করে এই সংকটগুলি আসলে দূর করা যায়। এবং সে তারই অংশ হিসেবে আমরা আজকে প্রথমে দেখতে পেয়েছি যে বিএনপির সঙ্গে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে এবং বিএনপির যেই চার সদস্য প্রতিনিধি দল, আপনি ইতিমধ্যে হয়তো জানতে পেরেছেন যে সেই প্রতিনিধি দলে রয়েছেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, আছেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, আছেন আমির খসরু মাহমুদ চৌধুরী, আছেন সালাউদ্দিন আহমদ। বিএনপির যিনি মহাসচিব তিনি আসলে এখন দেশের বাইরে অবস্থান করছেন চিকিৎসার জন্য। এর বাইরে যারা সিনিয়র যে চারজন, সে চারজন এখানে অংশ নিয়েছেন এখানকার আজকের বৈঠকে। জামাতের তরফ থেকে দলটির প্রধান অর্থাৎ জামাতের আমির তিনি অংশ নেবেন এই এরপরের যে বৈঠকে, এবং এনসিপির তরফ থেকে তার দলের প্রধান, অর্থাৎ বলা চলে যে আপনি মানে হয়তোবা ধারণা করতে পারছেন খুবই উচ্চ পর্যায়ে এবং খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে এইসব বৈঠকগুলিতে। এবং এইসব বৈঠক বৈঠকগুলি থেকেই যেই এই যে বার্তাটি বার্তাটি আসবে সেটা আগামী দিনের বাংলাদেশের রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আজকের এই বলা চলে যে একটা সিরিজ বৈঠক অর্থাৎ তিনটি দলের সাথে বৈঠকের পরে আগামীকাল বা সামনের দিনগুলোতে রাজনৈতিক অন্যান্য দলগুলির সঙ্গেও আলাপ আলোচনা হতে পারে, এমনটি হয়তোবা বিভিন্ন জন বিভিন্ন জন আশা করছেন। এবং এরকমটি হওয়ার পর সরকারের তরফ থেকে আপনি জানেন যে বলা হয়েছে যে যদি সরকারকে তার নির্দিষ্ট কাজ করতে বাধা দেয়া হয় তাহলে সরকার যে কি কারণে বাধা দেওয়া হচ্ছে সেটা জনগণের জাতির সামনে তুলে ধরবেন এবং জনগণকে সামনে সঙ্গে নিয়েই তারা সেই সব যে বাধাগুলি তৈরি হবে সেই বাধাগুলিকে উতরাবেন। যার ফলে আজকের এই বৈঠকের পরে আমরা হয়তো কিছুক্ষণ পরেই জানতে পারবো যে এখানে বৈঠকে আনুষ্ঠানিকভাবে সরকারের তরফ থেকে কি বার্তা দেওয়া হয়েছে এবং বিএনপির তরফ থেকেই বা কি বার্তা দেওয়া হলো সেটা হয়তো আমরা আনুষ্ঠানিকভাবে কিছুক্ষণ পরে জানবো। তবে আমরা এতটুকু জেনেছি বিএনপির তরফ থেকে একটি লিখিত অবস্থান আর কি, যেহেতু বিএনপির বিভিন্ন দল, আমি যদি তো এখন এই আমরা সবাই অপেক্ষা করছি যে কখন বিএনপির সেই বৈঠকটি শেষ হয় এবং বিএনপির নেতারা অর্থাৎ প্রতিনিধি দল দলের সদস্যরা এখান থেকে বের হয়ে আসবেন এবং আসার পরে তারা কি বলেন সেটার জন্য আমরা এখানে অপেক্ষা করছি।
ধন্যবাদ ইকবাল আপনাকে। দর্শক, প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে থেকে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি ইকবাল ফরহাদ। সকল দলের সাথে আলোচনা করে ফ্যাসিস্টদের বিচার, সংস্কার ও জুলাই সনদ এবং নির্বাচনী রোডম্যাপ একসঙ্গে ঘোষণার আহ্বান জানিয়েছে এনসিপি। আজ এক সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। বিস্তারিত শবনম স্মৃতির প্রতিবেদনে।
কয়েকদিন ধরে দেশের চলমান পরিস্থিতিতে জাতীয় নাগরিক পার্টির এনসিপির আজকের সংবাদ সম্মেলনের প্রতি নজর ছিল পুরো দেশের। রাজধানীর এক অডিটোরিয়ামে আয়োজিত সংবাদ সম্মেলনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, অন্তর্বর্তী সরকারের উচিত দ্রুত একটি বিচার ও সংস্কার ভিত্তিক রোডম্যাপ ঘোষণা করা। তিনি আশা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে জুলাই চার্টার, বিচার সংস্কার এবং নির্বাচনের রূপরেখা প্রকাশ করবেন।
আওয়ামী আমলের সকল নির্বাচনকে কিন্তু আমরা ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলই অবৈধ হিসেবেই ঘোষণা করেছি, অবৈধ হিসেবে আখ্যা দিই। ফলে সেই নির্বাচন নিয়ে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা না করে আমাদের স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত। নির্বাচন কমিশন যে নিরপেক্ষতা, যে আস্থা, সেই আস্থাটা হারিয়েছে বলে আমরা মনে করছি। নির্বাচন কমিশন যদি সেই আস্থার জায়গা ধরে রাখতে না পারে, তাহলে এই নির্বাচন কমিশনের পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব নয়। ফলে নির্বাচন কমিশনকে আস্থায় সেই আস্থার জায়গায় আসার চেষ্টা করতে হবে, অথবা তাকে দায়িত্ব ছেড়ে দিতে হবে বলে আমরা মনে করি।
নাহিদ ইসলাম বলেন, একটি গ্রহণযোগ্য নির্বাচন কেবল জাতীয় নির্বাচনের মধ্যেই সীমাবদ্ধ নয়, স্থানীয় সরকার নির্বাচন ও গণপরিষদ নির্বাচন নিয়েও সমান গুরুত্ব দিতে হবে।
আমলাতন্ত্র, পুলিশ, সেনাবাহিনী এবং নানা ধরনের তাদেরকে দিয়ে মানবতা বিরোধী কাজ কাজের অভিযোগও তাদের বিরুদ্ধে রয়েছে। গুমের অভিযোগ যাদের বিরুদ্ধে রয়েছে, যে সকল সেনা অফিসারের বিরুদ্ধে রয়েছে, তারা তাদের মধ্যে অনেকেই গ্রেফতার হয়নি বা তাদের অবস্থা এখন কি সে বিষয়ে আমরা কিন্তু জানি না। ফলে এই সব বিষয়গুলো সুস্পষ্ট করলে সেনাবাহিনীর প্রতিষ্ঠান হিসেবে আরো বেশি জনগণের আস্থার জায়গাটা পাবে।
দুই ছাত্র উপদেষ্টার সাথে এনসিপির কোনো সম্পৃক্ততা নেই উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, তাদেরকে উদ্দেশ্যমূলকভাবে হেয় করা হচ্ছে। এনসিপির আহ্বায়ক বলেন, ভারত বাংলাদেশকে ঐক্যবদ্ধ হতে দিচ্ছে না, এর পেছনে রয়েছে আওয়ামী লীগ। এখন রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি ভারতের কারসাজি।
যে দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারে রয়েছে, তাদের সাথে জাতীয় নাগরিক পার্টির কোনো সম্পর্ক নেই।
তারা গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবেই সেই সময় সরকারে গিয়েছিলেন, আমিও তাদের মধ্যে সেই সময় একজন ছিলাম। তারা যদি রাজনীতি করতে চায়, নির্বাচন করতে চায়, তাহলে তারা সরকারের থেকে সেটা পারবে না, তখন তারা সরকার থেকে বের হয়ে তাদের মতো সিদ্ধান্ত নেবে। কিন্তু তাদেরকে জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে এক ধরনের অপপ্রচার এবং তাদেরকে হেয় করার চেষ্টা করা হচ্ছে। আমরা বলি যে আমরা বলবো যে এটি খুবই উদ্দেশ্যমূলক। আমরা আমাদের প্রত্যাশা যে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার ভিত্তিতে সরকার গণঅভ্যুত্থানের বৈধতা, সেই আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়নে ছাত্র উপদেষ্টা সহ সকল উপদেষ্টা একত্রে কাজ করবে। বাংলাদেশকে বারবার অনৈক্যের দিকে, বিভাজিত করার দিকে ঠেলে দিয়েছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র এবং নানা ধরনের বাংলাদেশ বিরোধী শক্তি। আওয়ামী লীগ নানা ধরনের অপপ্রচার করছে, ফলে বাংলাদেশকে বাংলাদেশের এই অনৈক্যের পিছে আমি মনে করি যে মূলত রয়েছে আওয়ামী লীগ, কারণ আওয়ামী লীগ চায় না যে এই ঐক্য থাকুক।
রাজনীতিবিদ সহ সংশ্লিষ্টদের দায়িত্বশীলতার পরিচয় দেয়ার আহ্বান জানান নাহিদ ইসলাম।
রাজনৈতিক দলগুলো এবং আমাদের জনগণের প্রত্যেকেরই আসলে দায়িত্বশীল আচরণ করতে হবে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, জাতীয় নিরাপত্তা এবং ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশের কথা ভেবে সকলেই সেই দায়িত্বশীল আচরণ করব আমরা এবং একটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমাধানের দিকে যাব, সেটা আমাদের প্রত্যাশা।
সদস্য সচিব আক্তার হোসেন বলেন, করিডোরের ইস্যুতে সব রাজনৈতিক দলের সাথে আলোচনার মাধ্যমেই সমাধান দরকার। সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Shabna Smriti, B T V news, Dhaka.
শাপলা চত্বর গণহত্যার শহীদ ও আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান, শাপলা গণহত্যার সত্য ইতিহাস জাতীয় শিক্ষাক্রমে অন্তর্ভুক্ত করা এবং জুলাই ঘোষণাপত্রে শাপলা গণহত্যাকে জাতীয় ট্র্যাজেডি হিসেবে ঘোষণা সহ সাত দফা দাবি পেশ করেছে শাপলা স্মৃতি সংসদ। আজ রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে শাপলা চত্বর শাহাদাতের রঙে রাঙা অবিনাশী চেতনা শীর্ষক কনফারেন্সে এ দাবি তুলে ধরেন হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বিএনপি প্রধান উপদেষ্টার পদত্যাগ কখনো চায়নি, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় নির্বাচনের রোড ম্যাপ চেয়েছে। দেশের সার্বভৌমত্ব রক্ষায় সবসময় সোচ্চার রয়েছে বিএনপি নেতাকর্মীরা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
শাপলা গণহত্যার শহীদ ও আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে।
শহীদ পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ, আহতদের চিকিৎসা এবং পূর্ণাঙ্গ পুনর্বাসনের দায়িত্ব সরকারকে নিতে হবে। বিশেষ করে শহীদ পরিবার ও পঙ্গুত্ব বরণকারীদেরকে নিয়মিত ভাতা প্রদান করতে হবে। শাপলা গণহত্যার সত্য ইতিহাস জাতীয় শিক্ষাক্রমে অন্তর্ভুক্ত করে নতুন প্রজন্মকে সঠিক ইতিহাস জানাতে হবে। জুলাই ঘোষণাপত্রে শাপলা গণহত্যাকে জাতীয় ট্র্যাজেডি হিসেবে স্বীকৃতি দিয়ে রাষ্ট্রীয় অবস্থান সুস্পষ্ট করতে হবে। আইনজ্ঞ ও নিরপেক্ষ নাগরিকদের সমন্বয়ে শাপলা গণহত্যা তদন্ত কমিশন গঠন করে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও সুপারিশমালা প্রকাশ করতে হবে।
এই দেশের আদালতে খুনি শেখ হাসিনার এবং তার সরকারের, তার দোসরদের প্রত্যেকটা অপরাধের বিচার করা হবে ইনশাআল্লাহ। আমরা গণতন্ত্র চাই, আমরা সাংবিধানিক অধিকার চাই, গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চাই। সেই জন্য আমরা বারবার নির্বাচনের তাগিদ দিচ্ছি। এই কথা আমরা এখানে বলছি না, এটা আমাদের দায়িত্ব। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার পদত্যাগ চাইনি, এখনো চাই না।
পরে শাপলা গণহত্যা নিয়ে একটি প্রামাণ্যচিত্র পরিবেশিত হয়। জুলাই শহীদ হাফেজ মোহাম্মদ হাসানের মরদেহ দেশে এসে পৌঁছেছে। আজ সন্ধ্যায় ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জুলাই গণ অভ্যুত্থানে মাথায় গুলি লেগে নিহত শহীদ হাসানের মরদেহ পৌঁছায়। সেখানে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম এবং মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম বীর প্রতীক মরদেহ গ্রহণ করেন এবং কফিনে পুষ্পস্তবক অর্পণ করে শহীদের প্রতি গভীর শ্রদ্ধা জানান। শহীদ হাসানের পরিবারের পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে জানানো হয়, তার চিকিৎসায় রাষ্ট্রীয় পদক্ষেপে তারা সন্তুষ্ট। আজ রাত নয়টায় তার জানাজা শেষে আগামীকাল সকালে দেশের বাড়ি সুবর্ণচরে দাফন করার কথা রয়েছে। উল্লেখ্য, জুলাই গণ অভ্যুত্থানে গুরুতর আহত হাসানকে প্রথমে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ঢাকার সিএমএইচে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য তাকে পাঠানো হয় থাইল্যান্ডে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাত এগারোটার দিকে তার মৃত্যু হয়। এগারো হাজার আটশো একান্ন কোটি উনত্রিশ লাখ টাকা ব্যয় সম্বলিত নয়টি প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। এর মধ্যে সরকারি অর্থায়ন আট হাজার ছেচল্লিশ কোটি নয় লাখ টাকা, দুই হাজার নয়শো আটাশি কোটি পঁচানব্বই লাখ টাকা প্রকল্প ঋণ এবং সংস্থার নিজস্ব অর্থায়ন থেকে আসবে আটশো ষোলো কোটি পঁচিশ লাখ টাকা। আজ শেরেবাংলা নগরে এনএসসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় এ অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ, পরিকল্পনা কমিশনের সদস্যগণ ও সংশ্লিষ্ট সচিবগণ বৈঠকে উপস্থিত ছিলেন। প্রকল্পগুলোর মধ্যে রয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন আটটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের একাডেমিক ভবন নির্মাণ প্রকল্প, পনেরোটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের সক্ষমতা বৃদ্ধি প্রকল্প, তথ্য প্রযুক্তি সহায়তায় শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে নির্বাচিত বেসরকারি কলেজসমূহের উন্নয়ন প্রকল্প তৃতীয় সংশোধিত প্রকল্প, নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায়ের প্রকল্প, Recovery and Advancement of Informal Sector Employment Raise Reintegration of Returning Migrants প্রথম সংশোধিত প্রকল্প, Grid Power Evacuation System Development for OJOPADECO প্রকল্প, Power Transmission Strengthening and Integration of Renewable Energy প্রকল্প, আরবান ক্লাইমেট রেজিলিয়েন্ট ইনফ্রাস্ট্রাকচার প্রকল্প এবং প্রবৃদ্ধি লোকাল ইকোনমিক ডেভেলপমেন্ট প্রথম সংশোধিত প্রস্তাবিত প্রকল্প। এর মধ্যে পাঁচটি নতুন প্রকল্প আর তিনটি সংশোধিত প্রকল্প। আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে রেলের অগ্রিম টিকিট বিক্রি চলছে। আজকে দেয়া হয় তেসরা জুনের অগ্রিম টিকিট। যাত্রীদের সুবিধার্থে শতভাগ আসনের টিকিট অনলাইনে বিক্রি করা হবে। এছাড়া চলছে বাসের অগ্রিম টিকিট বিক্রিও। বিনা টেন্ডারে নব্বইটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করে লাখ লাখ কোটি টাকা লুটপাট করেছে বিগত আওয়ামী লীগ সরকার। চাহিদা না থাকায় বসিয়ে রাখা বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে বিদ্যুৎ না কিনলেও প্রতি ঘন্টার জন্য উৎপাদনকারী প্রতিষ্ঠানকে ভাড়া বাবদ ক্যাপাসিটি চার্জ পরিশোধ করা হয়। এতে বেড়ে যায় বিদ্যুৎ উৎপাদন খরচ, দাম বাড়িয়ে যা ভোক্তাদের উপর চাপিয়ে দেওয়া হয়। বিশেষজ্ঞরা বলছেন, মূলত আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যবসায়ীদের লুটপাটের জন্যই বিনা টেন্ডারে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করে বছরের পর বছর হাজার হাজার কোটি টাকা ব্যয় করে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। রিপোর্ট খালিদ হাসানের।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের টানা তিন মেয়াদে বিরাশিটি আইপিপি বা ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার প্রডিউসার এবং বত্রিশটি কুইক রেন্টাল ও রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেওয়া হয়। দুই হাজার দশ সালে করা এক বিশেষ আইনের মাধ্যমে বিনা টেন্ডারে বিদ্যুৎ কেন্দ্রের লাইসেন্স দেওয়ার ব্যবস্থা করা হয়। একই সাথে এসব বিদ্যুৎ কেন্দ্রগুলোকে আইনি চ্যালেঞ্জ থেকে সুরক্ষা দেওয়া হয় এবং বিদ্যুৎ ক্রয় পরিকল্পনা অনুমোদনের একক ক্ষমতা দেওয়া হয় বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রীকে। বিদ্যুৎ কেন্দ্রগুলো নির্মাণের প্রকৃত ব্যয়ের চেয়ে কয়েক গুণ বাড়িয়ে দেখানো হয়। এ অর্থ বিগত আওয়ামী লীগ সরকার ঘনিষ্ঠ ব্যবসায়ী, আমলা, সেনা কর্মকর্তা, রাজনৈতিক নেতা ও মন্ত্রীদের মধ্যে ভাগ বাটোয়ারা হয়েছে।
আইন করে মানুষকে আইনি কাঠামোর আওতায় এইভাবে অধিকার বঞ্চিত করার নজির বিশ্বে কোথাও নেই। রাজনৈতিক বিবেচনায় কাজ দেওয়া হয়েছে, এ ব্যাপারে তো কোনো রকম গোষ্ঠী স্বার্থ স্বার্থ সংরক্ষণের বিবেচনায় দেওয়া হয়েছে, এই সব ব্যাপারে তো কোনো বিতর্ক নেই। এবং এইভাবে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করেছে রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে, রাষ্ট্রীয় ক্ষমতা হাতে নিয়ে, চোর হিসেবে না, ডাকাত হিসেবে না, আমরা মন্ত্রী হিসেবে করেছি, আমরা উপ আমরা সেক্রেটারি হিসেবে করেছি, আমরা বড় বড় কর্মকর্তা হিসেবে করেছি।
কাজ দেওয়ার ক্ষেত্রে যেটা করা হয়েছে যে ওই কোম্পানিগুলোকে ডেকে অনেকটা কাজ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে ডেকে যদি কাজ দেওয়া হয় অবশ্যই সেক্ষেত্রে সরকারের যারা খুব ঘনিষ্ঠ আস্থা তারা এই ক্ষেত্রে প্রায়োরিটি পায়। যে দশ, এগারো, বারো এই তিন বছর বেশিরভাগ সময় দেওয়া হয়েছিল কুইক রেন্টাল এবং রেন্টাল পাওয়ার প্ল্যান্ট, যেটা বড় অংশ পেয়েছে Summit, United Group, Doreen Group, তারপরে ওরিয়েন্ট গ্রুপ। মানে সরকারের খুব যারা ক্লোজলি সরকারের সাথে বিভিন্নভাবে যুক্ত ছিল তারা এই সুবিধাগুলো পেয়েছে।
আওয়ামী লীগ সরকারের সময় বিদ্যুৎ খাতে একচেটিয়া ব্যবসা করে সাবেক মন্ত্রী ফারুক খানের ভাই আজিজ খানের সামিট গ্রুপ। এছাড়াও বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের লাইসেন্স পায় সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়ার মালিকানাধীন Univision power limited. Malaysian company Idra power হোল্ডিংসের সাথে যৌথভাবে তিনি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ পেয়েছিলেন।
সেনাপ্রধান হওয়ার ক্ষেত্রে তো অবশ্যই সরকারের একটা লিঙ্কের বিষয় থাকে, তো সেই বিবেচনায় তিনি হয়তো বিদ্যুৎ কেন্দ্র পেয়েছেন। তিনি বলছেন যে এটা বিদ্যুৎ কেন্দ্রটা অনুমোদন পেয়েছিল কিন্তু পরে তারা প্রোডাকশনে যায়নি, তো সে তার ব্যক্তিগত প্রভাব অবশ্যই থাকতে পারে এখানে, একেবারে এই বিষয়টা উড়িয়ে দেওয়া যায় না। বাট উনি যেহেতু পরবর্তীতে ওনার অংশটা শেয়ার ছেড়ে দিয়েছেন, তো সেক্ষেত্রে উনি হয়তো দেখছেন যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা সমালোচনার জন্য উনি অংশটা ছেড়ে দিয়েছিলেন।
জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদ ও জিয়াউদ্দিন বাবলুর মালিকানাধীন company United Group, Sikdar Group, Max Group সহ আওয়ামী লীগ ঘনিষ্ঠ আরও অনেক ব্যক্তি ও প্রতিষ্ঠান বিনা টেন্ডারে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ পান।
জ্বালানি সুবিচার বলে যে কথা আছে সেটা নিশ্চিত করার জন্য যে সমস্ত আইন কানুন আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত এবং পাশাপাশি জ্বালানি অধিকার বলে যেটা এখন আজকে আধুনিক যুগে স্বীকৃত বিষয়, অধিকার হিসেবে, মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত, সেই সব বিষয়গুলো স্থগিত করে দেওয়া হলো অফিস। এই জায়গাটাই হচ্ছে আমরা জাতি হিসেবে একেবারে অন্ধকারে চলে গেলাম।
তেরো সালের পর থেকে সরকার বড় বিদ্যুৎ কেন্দ্রের লাইসেন্স দিল, যেগুলো নাম দেওয়া হয়েছিল আইপিপি। ওইটাও রেন্টালের মডেলেই, শুধু নামটা আর কি চেঞ্জ। কিন্তু বড় বিদ্যুৎ কেন্দ্র দেওয়ার ক্ষেত্রেও সরকারের যারা ঘনিষ্ঠ তারাই এগিয়েছিল। দেশের বাইরের ইন্ডিয়ান দুই তিনটা কোম্পানি বিদ্যুৎ কেন্দ্রের লাইসেন্স পেয়েছে। তো এরা মানে দেশি এবং দেশের বাইরের কিছু চক্রের হাতেই বিদ্যুৎ কেন্দ্রটা, আমাদের দেশের প্রায় বেসরকারি হাতে সিক্সটি পার্সেন্ট বিদ্যুৎ কেন্দ্র হাতে গোনা কয়েকটা গ্রুপের হাতেই আটকে গেছিল।
এ খাতের ব্যয় তোলার জন্য দফায় দফায় বিদ্যুতের দাম বাড়ানো হয়। বাড়তি মূল্য পরিশোধে সাধারণ মানুষের নাবিশ্বাস উঠে যায়, শিল্পের উৎপাদন ব্যয় বেড়ে যায়, এতে বেড়ে যায় মূল্যস্ফীতি। বিগত আওয়ামী লীগ সরকার দু হাজার দশ সালে দুই বছরের জন্য বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন করে, যাতে বিনা টেন্ডারে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ দেওয়া হয়। পরবর্তীতে দুই হাজার বারো সালে দুই বছর, চোদ্দ সালে চার বছর, আঠারো সালে তিন বছর এবং সর্বশেষ দু হাজার একুশ সালে পাঁচ বছরের জন্য আইনের মেয়াদ বৃদ্ধি করা হয়।
এগুলো বিভিন্ন পর্যায়ে ছিল, কোনোটার পনেরো বছর মেয়াদি, কোনোটা দশ বছর মেয়াদি। Special Act two thousand ten যার আওতায় বিদ্যুৎ কেন্দ্রগুলো করা হয়েছিল, সেই Special Act two thousand ten ইতিমধ্যে আদালত এবং সরকার কর্তৃক বন্ধ ঘোষণা করা হয়েছে যে এটির আর কোনো ইমপ্লিকেশন নাই, অর্থাৎ স্পেশাল অ্যাক্টের আওতায় বাংলাদেশে আর কোনো বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হবে না।
বিশেষজ্ঞরা বলছেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে করা বড় বড় দুর্নীতির যথাযথ তদন্ত করে অপরাধীদের বিচারের আওতায় আনতে হবে। একই সাথে ভবিষ্যতে বিদ্যুৎ খাতের নিয়ন্ত্রণহীন দুর্নীতির রাশ টেনে ধরতে এমন ব্যক্তিদের দায়িত্ব দিতে হবে যাতে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা যায়। Khalida Hossain, B T V news, Dhaka.
রাজধানী সহ সারা দেশে আবারও বাড়তে শুরু করেছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু। চলতি বছর আক্রান্তের সংখ্যা প্রায় চার হাজারের কাছাকাছি, আর মৃত্যু হয়েছে তেইশ জনের। কীটতত্ত্ববিদরা বলছেন, এ বছরও তাপমাত্রা, আর্দ্রতা ও বৃষ্টিপাতের কারণে মশার ঘনত্ব বেশি। তাই ডেঙ্গুর ভয়াবহতা রোধে সচেতন থাকার পাশাপাশি মশক নিধন কার্যক্রম জোরদার করার পরামর্শ বিশেষজ্ঞদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
বছর ঘুরে আবারও চোখ রাঙাচ্ছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, চলতি বছর এ পর্যন্ত আক্রান্তের সংখ্যা প্রায় চার হাজারের কাছাকাছি, যা বিগত বছরগুলোর তুলনায় অনেক বেশি। চলতি বছর ঢাকার বাইরেও রোগীর সংখ্যা উল্লেখযোগ্য পরিমাণে বাড়ছে। তাই মশক নিধনে প্রয়োজন সিটি কর্পোরেশন, পৌরসভা ও ব্যক্তিগত উদ্যোগ গ্রহণ। বিশেষজ্ঞরা বলছেন, চলতি বছর যেহেতু ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বেশি, তাই এখন থেকে ডেঙ্গু প্রতিরোধে কার্যকর উদ্যোগ না নিলে ডেঙ্গু পরিস্থিতির অবনতি হতে পারে।
মশক নিধনকে যেভাবে জোরদার করতে হবে, জনসচেতনতাটার জায়গায়ও কাজ করার আছে এবং জনগণকেও সচেতন হতে হবে। ফ্রিজের পানি যেখানে জমা জমা হয়, এসির পানি, ফুলের টব যদি থাকে সেখানে যাতে কোনো পানির ওভারফ্লো না করে। খুবই সামান্য পরিমাণ পানির মধ্যে মশা ডিম পাড়তে পারে, এই ধারণাটাকে মাথায় রেখে সচেতন হতে হবে।
কীটতত্ত্ববিদরা বলছেন, চলতি মাসে এডিস মশার ঘনত্ব বেড়েছে, তাই দ্রুত মশক নিধন কার্যক্রম জোরদার করতে হবে, নইলে ঘটতে পারে বিপত্তি।
মে মাসে ডেঙ্গু মশা, ডেঙ্গুর বাহক যে এডিস মশা, সেই এডিস মশার ঘনত্ব বেশি। গত বছর এই সময়ে আমরা গড়ে এডিস মশার লার্ভার যে ঘনত্ব ইন্ডেক্স, যেটিকে বলা হয় ব্রুট ইন্ডেক্স, সেটি আমরা পেতাম দশের নিচে, কিন্তু এবছর সেটি দেখছি দশের উপরে। এডিস মশার ঘনত্ব, ডেঙ্গু রোগীর সংখ্যা, বৃষ্টিপাত, আর্দ্রতা এবং তাপমাত্রা, এই কয়েকটি প্যারামিটার নিয়ে আমরা যে ফরকাস্টিং মডেল তৈরি করি, সেখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে এবছর এখনই যদি আমরা এডিস মশাকে ম্যানেজ করতে না পারি, তাহলে ডেঙ্গু পরিস্থিতি খারাপ হওয়ার একটি সম্ভাবনা আছে।
তাই মশাবাহিত রোগ ডেঙ্গু থেকে বাঁচতে ঘরের কোণে তিন দিনের বেশি জমে থাকা পানি ও বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পাশাপাশি জ্বর হলেই ডেঙ্গু পরীক্ষা করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেয়ার তাগিদ বিশেষজ্ঞদের। Shariful Islam, B T V news, Dhaka.
দর্শক, রাত আটটা সংবাদের এই পর্যায়ে রয়েছে বিজ্ঞাপন বিরতি। বিরতির পর থাকছে আন্তর্জাতিক সহ অন্যান্য সংবাদ।
পানির অপর নাম জীবন। আমাদের দেশে কৃষিতে বিশেষ করে ধান।